russian ফেডারেশনের মহামান্য president ভ্লাদিমির পুতিন, আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাই আজকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। 96 সালে আমি যখন সরকার গঠন করি তখন সবার জন্য বিদ্যুৎ দেব এই সিদ্ধান্ত নিয়ে আমরা বিভিন্ন কাজ করি এবং সে সময় আমরা এবং এর পরবর্তীতেও ভিশন স্টেটমেন্ট ও policy statement on power sector reforms আমরা প্রণয়ন এবং অনুমোদন করি। 1996 সালে আমরা জ্বালানি নীতিতে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের বিষয়টি অন্তর্ভুক্ত করি। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ প্রকল্প বাস্তবায়নের কার্যক্রম শুরু করি। Bangladesh nuclear power action plan 2000 প্রণয়ন করি। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ সহযোগিতা চাই। আইএইএ এর সাথে আন্তরিক সহায়তায় আমরা সুনির্দিষ্ট কর্মপরিকল্পনাও গ্রহণ করি। তার জন্য আমরা বিশেষ একটি কমিটিও করে দিয়েছিলাম, যদিও সে সময় শেষ করতে পারিনি। তবে 2008 সালে নির্বাচনে জয়ী হয়ে 2009 সরকার গঠন করি এবং এরপরই এই প্রকল্পটা আমরা হাতে নেই। আমরা রূপকল্প 21 ঘোষণা দিয়েছিলাম আমাদের নির্বাচনী ইশতেহারে, তার সাথে সঙ্গতি রেখে পাওয়ার সেক্টর মাস্টার প্ল্যান 2010 প্রণয়ন করি। রূপপুর প্রকল্পটি বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করি। বন্ধুপ্রতিম russia এটি বাস্তবায়নে এগিয়ে আসে। এছাড়া আইএইএ শুরু থেকেই আমাদের নানাভাবে পরামর্শ দিয়েছে এবং সহায়তা করেছে। এই জন্য আমি russian ফেডারেশন, আইএইএ এবং সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে আমি রুশ ফেডারেশনের মহামান্য president জনাব ভ্লাদিমির পুতিনকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। 2013 সালের জানুয়ারি মাসে মস্কোতে অনারেবল president আপনার সঙ্গে বৈঠক হয়। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য চুক্তি স্বাক্ষর অনুষ্ঠিত হয় এবং সেটা আমি সবসময় বিশেষভাবে স্মরণ করি। 2013 সালে 2 অক্টোবর প্রকল্পটির আনুষ্ঠানিক উদ্বোধন করেছি। এখন পর্যন্ত মাননীয় president আপনার সহযোগিতায় সর্বাধুনিক প্রযুক্তির সমন্বয়ে এই বিদ্যুৎ কেন্দ্রটি সফলতার দ্বার প্রান্তে পৌঁছেছে। আর তার পাশে আমি ভারত এবং ভারতের প্রাইম মিনিস্টার মোদীকে আমি ধন্যবাদ জানাই, কারণ ভারতও আমাদেরকে এই নির্মাণ কাজে সহায়তা করে যাচ্ছে।
2017 সালে আইএইএ এর তৎকালীন মহাপরিচালক জনাব ইউকিও আমানোর আমন্ত্রণে আমি ভিয়েনা সফরের সময় আইএইএ এর সদর দপ্তরে বিশেষজ্ঞ বৃন্দের সঙ্গেও আলোচনা করেছিলাম। এ প্রকল্প সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিতকরণের তাদের সার্বিক সহায়তা এবং মনিটরিং করার জন্য আমি আহ্বান জানাই। আর সেই থেকে আইএইএ আমাদের এ বিষয়ে সার্বিক সহায়তা প্রদান করে যাচ্ছে। এরপর 2017 ও 18 সালে আমি এই বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ও দ্বিতীয় ইউনিটের কংক্রিট ঢালাইয়ে অংশগ্রহণ করি। 2021 ও 22-এ এই কেন্দ্রে যথাক্রমে ইউনিট 1 ও ইউনিট 2 এর রিঅ্যাক্টর প্রেসার ভেসেল স্থাপন করি। আজ এই কেন্দ্রে পারমাণবিক জ্বালানি সংযুক্ত হলো।